আপনারা স্ক্রিনে লক্ষ্য করলে দেখতে পাচ্ছেন আমাদের কাছে রয়েছে কনভেয়ার মেশিন, যেটা বেল্ট সিস্টেম, অটোমেটিক খড় ঘাসগুলো ভিতরে টেনে নেবে, যেটা লিফটের মাধ্যম দিয়ে খড় ঘাসগুলো ভিতরে টেনে নিয়ে কাটিং করবে। আরেকটা রয়েছে নন কনভেয়ার, যেটা আপনাদের খড় ঘাসগুলো কাটিং করার জন্য জাস্ট পেনিয়ামে সামান্য ধরে দিলে খড় ঘাসগুলো কাটিং হবে। আসসালামু আলাইকুম, শুভেচ্ছা নিন দর্শনা ইঞ্জিনিয়ার পক্ষ থেকে। সুপ্রিয় দর্শক, বরাবরের মতন আবার একটা নতুন ভিডিও চলে এসেছে। আমি মোহাম্মদ জাহাঙ্গীর হোসেন, যেটা দর্শনা ইঞ্জিনিয়ারিং থেকে আপনাদের মাঝে দেখাতে চলেছি বিভিন্ন সাইজের খড় ঘাস কাটিং করা মেশিন। আপনারা স্ক্রিনে লক্ষ্য করলে দেখতে পাচ্ছেন আমাদের কাছে রয়েছে কনভেয়ার মেশিন, যেটা বেল্ট সিস্টেম, অটোমেটিক খড় ঘাসগুলো ভিতরে টেনে নেবে, যেটা লিফটের মাধ্যম দিয়ে খড় ঘাসগুলো ভিতরে টেনে নিয়ে কাটিং করবে। আরেকটা রয়েছে নন কনভেয়ার, যেটা আপনাদের খড় ঘাসগুলো কাটিং করার জন্য জাস্ট পেনিয়ামে সামান্য ধরে দিলে খড় ঘাসগুলো কাটিং হবে। আরো একটা রয়েছে নন কনভেয়ার, এটাও কিন্তু একই সেম সিস্টেম, পেনিয়ামে সামান্য ধরে দিলে অটোমেটিক খড় ঘাসগুলো কাটিং হবে। আর আমাদের বিভিন্ন ক্যাটাগরির মেশিনগুলো আপনারা চাইলে অতি সহজেই নিতে পারেন, যেটা দর্শনা ইঞ্জিনিয়ারিং দিয়ে থাকছে সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি। আর এই মেশিনগুলো নেওয়ার প্রসেসিং সম্পূর্ণ ইজি, যেটা স্ক্রিনে থাকা নাম্বারে কল করতে হবে। স্ক্রিনে থাকা নাম্বারে কল করলে আমরা কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে দিয়ে পৌঁছে দিয়ে থাকি। সুপ্রিয় দর্শক, আমি একটু আপনাদেরকে জানাই যে মেশিনটা পুরো বা আপডেট করার পরিপ্রেক্ষিতে যে কোয়ালিটিগুলো করা হয়েছে আপনারা দেখতে পাচ্ছেন। এখানে যে অ্যাঙ্গেলগুলো দেওয়া হয়েছে সম্পূর্ণ হার্ডি মজবুত। এখানে কিন্তু পাঁচ মিলি অ্যাঙ্গেল, যেটা পাঁচ মিলি দেওয়া হয়েছে, পাঁচ মিলি অ্যাঙ্গেল, সম্পূর্ণ হার্ডি এবং মজবুত। এখানে বেল মোটর দেওয়া রয়েছে, মোটরটাও কিন্তু ডিজিটাল মোটর। এখানে আপনাদের ভোল্টটা নিয়ন্ত্রণ করে থাকবে, কত ভোল্টে চলছে বা কিভাবে ক্যাটাগরি চলবে সেটাও কিন্তু নিয়ন্ত্রণ। এবং এখানে চাকা দেখতে পাচ্ছেন, যেটা সম্পূর্ণ হার্ডি চাকা। এই চাকাটা কিন্তু আপনারা আপনাদের খামারিতে বা ঘরে যে কোনো জায়গায় খড় ঘাস কাটিং করার জন্য অতি সহজে একজনে ঠেলে নিয়ে চলে যেতে পারবেন, যেটা দুইজন তিনজনের প্রয়োজন হবে না, একজনে কিন্তু নিয়ে যেতে পারবেন। আর এটা খড় ঘাস কাটিং করার জন্য সব থেকে সুবিধা, আমাদের হাত কাটার কোনো ভয় থাকে না। আপনারা জাস্ট এখান থেকে খড় ঘাসগুলো দিবেন, ভিতরে হাত যাওয়ার কোনো সিস্টেম থাকবে না, যার পরিপ্রেক্ষিতে অতি দ্রুত খড় ঘাসগুলো কাটিং হবে। আর এটা রয়েছে চার ব্লেড সিস্টেম, আমি আপনাদের একটু দেখাই। এটা কিন্তু চার ব্লেড সিস্টেম পাবেন, যার পরিপ্রেক্ষিতে কিন্তু সব থেকে সুবিধা, ভিতরে ব্লেডটা ঘূর্ণায়মান ভাবে ঘুরতে থাকবে এবং খড় ঘাস কাটিং হবে। আপনারা চাইলে গরু অথবা ছাগলের জন্য খড় ঘাস কাটিং করতে পারবেন। দেখতে পাচ্ছেন লং, নর্মাল, শর্ট, এখানে নিউট্রাল থাকবে, এখানে নিউট্রাল এবং লং শর্ট থাকবে। আপনারা যেমন ক্যাটাগরির সাইজ সেমন খড় ঘাসগুলো কাটিং করতে পারবেন। আপনাদের গরু অথবা ছাগল যেভাবে খেতে স্বাচ্ছন্দ্য বোধ করবে ঠিক সেভাবে খড় ঘাসগুলো কাটিং করতে পারবেন। আর আমাদের এই মেশিনটির সব থেকে সুবিধা আমি আপনাদেরকে জানাই, এটা রয়েছে আটচল্লিশ কেজি, একটুখানি লক্ষ্য করলে দেখতে পাবেন ওয়েট রয়েছে আটচল্লিশ থেকে বাউন্ন কেজি এবং দুইশো বিশ ভোল্ট, যেটা বাসাবাড়ির লাইনে চলবে, যেটা আপনারা বাসাবাড়ির টু পয়েন্ট লাইনে চালাতে পারবেন। এবং মোটর দেওয়া রয়েছে টু পয়েন্ট টু কিলোওয়াট, যেটা থ্রি হর্স পাওয়ার মোটর, আঠাশশো আরপিএম এর।
অনেকে সুবিধা থাকে যে ভাই আমরা মোটর ছাড়া নিতে চাই, তাদের জন্য সুবিধা রয়েছে যে দর্শনা ইঞ্জিনিয়ারিং থেকে আপনারা চাইলে মোটর ছাড়াও নিতে পারেন। অনেকে বলে থাকেন আমাদের পুরাতন মেশিনগুলো নষ্ট হয়ে গেছে, ফেলে দিতে চাই, অকেজো হয়ে গেছে, সেগুলো সার্ভিসিং করা যায় না। এটা কিন্তু সব থেকে সুবিধা, মোটর ছাড়া আমাদের কাছ থেকে নিতে পারেন, সেখান থেকে মোটরটা এই মেশিনে সেট আপ করলে সেটাও কিন্তু চালাতে পারবেন। আবার চাইলে আপনারা মোটর সহ অল কমপ্লিট সেট আপ নিতে পারেন, আপনাদের চাহিদা মোতাবেক নন কনভেয়ার নিতে পারেন, যেটা নন কনভেয়ার এটাও নিতে পারেন, এটা কনভেয়ার এটাও নিতে পারেন। ঠিক আপনাদের যেমন ক্যাটাগরির পছন্দ সেমন ক্যাটাগরি এই মেশিনগুলো নিতে পারেন। আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে কল করে জাস্ট একটা স্ক্রিনশট মেরে হোয়াটসঅ্যাপে বা ইমোতে লক করেন আর এবং বলে দেন যে আমরা কোন মেশিনটি নিতে চাই, ঠিক আপনাদের সেই মেশিনগুলো দিতে আমরা প্রস্তুত সর্বদা। তাই দেরি না করে অতি দ্রুত আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে কল করে অর্ডার কনফার্ম করে দিন। আর সরাসরি নিলে চলে আসুন আমাদের ঠিকানা, আমাদের লোকেশন চুয়াডাঙ্গা জেলা, দামুড়হুদা উপজেলা, দর্শনা, দর্শনা বাস স্ট্যান্ড, পল্লী বিদ্যুৎ অফিসের পাশে আমাদের হেড অফিস। এখান থেকে দেখে শুনে আপনারা আপনাদের চাহিদা মোতাবেক যেমন মেশিনগুলো প্রয়োজন সেমন মেশিনগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করে নিন। সকলের সুস্থতা কামনা করে আজকে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।